তো আপনার এই বাগানটা এত সুন্দর, কিভাবে আপনি এত সুন্দর একটা বাগান তৈরি করলেন? কায়ারগাঁও বাজারের পাশেই ওনার অবস্থান। বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ। বাংলাদেশে কৃষক এবং কৃষি এই দুইটি যেমন এক একটা এবং আরেকটার প্রতি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, ঠিক তেমনই বাংলার কৃষক অনেক অভিজ্ঞ, যার মাধ্যমে ওনার মেধা এবং তার জ্ঞানের দ্বারা কৃষিকাজকে এগিয়ে নিচ্ছে। ঠিক এরকমই একজন কৃষি উদ্যোক্তা ইকবাল হোসেন, ওনার বাড়ি কাইয়ারগাঁও। আমরা আসছি ওনার বাগানে, ওনার সাথে কথা বলবো ওনার কৃষি এবং এই বাগান তৈরি করা এবং বাগানের সফলতা সম্পর্কে আমরা ওনার কাছে জানবো এবং ওনার সাফল্যের গল্প শুনবো। আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সাইফুল ইসলাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি সুনামগঞ্জ সদর উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়নের কাইয়ারগাঁও গ্রামে। এই গ্রামে এমন একটি সুন্দর বাগান দেখলাম যা আমি অত্যন্ত আনন্দিত হয়ে গেছি। এই বাগানের মতো আমি কোনো বাগান এ পর্যন্ত চোখে দেখি নাই। যে বাগানটি তিলে তিলে গড়ে তুলেছেন এখানের একজন স্থানীয়, যার নাম ইকবাল হোসেন সাহেব।
আলহামদুলিল্লাহ। মেবিও চলছে
উনি একই সাথে পেয়ারা এবং লেবু বাগান করেছেন। ওনার তিলে তিলে গড়া এই বাগানটি আপনারা যদি একবার এসে দেখে যান,
ইনশাআল্লাহ।
আপনারা অত্যন্ত অভিভূত হয়ে পড়বেন। যে বাগানে শত শত পেয়ারা গাছ এবং হাজার হাজার লেবু গাছ। এবং কথা বলবো। তো আমি আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা এখন ইকবাল ভাইয়ের সাথে কথা বলবো। তো আমরা এখন ওনার সাথে ওনার এই বাগানের সফলতা সম্পর্কে দু চারটি কথা শুনবো। তো ইকবাল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
ভাই ইনশাআল্লাহ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই বিষয়ে আমাদেরকে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই সাইফুল ভাইকে আমার এই কষ্টেরই ফার্মটা ভিডিও করার জন্য। তো আসলে আমি মূলত ব্যবসা করতাম, ব্যবসা আমার বাজারে এখনও অলরেডি দোকান আছে। তো ভাবলাম যে ব্যবসার পাশাপাশি যদি আমি সাধারণ একটু কৃষি উদ্যোক্তা হই, তা মানে এলাকার মানুষ একটু স্বাবলম্বী পুষ্টির চাহিদা মিটবো। যেমন আমার এই ফার্মটা দিয়া প্রায় তিন চারজন লোক শ্রমিক অনায়াসে চলতে পারতেছে।
ওনাদের কর্মসংস্থান হচ্ছে।
হ্যাঁ, পাঁচশো টাকা ছয়শো টাকা লুজ ওনাদের কর্মসংস্থান হচ্ছে। আর পাশাপাশি আমার এই পেয়ারা অনেকেই নিয়ে খাইতেছে এবং সবাই মিষ্টিটা উপভোগ করতেছে যে এই পেয়ারার মতো মিষ্টি মানে অন্যান্য যে সুনামগঞ্জে যে পেয়ারাগুলো আসে এটা এটার মতো না, এটা আমাদের দেশি পেয়ারার মতো একেবারেই মিষ্টি। তো আমার এই পেয়ারার বাগান দিয়ে ইনশাল্লাহ আমি মোটামুটি চলতে পারতেছি এবং আরও পাঁচটা পরিবার চলতে পারতেছি আপনাদের দোয়া।
ইকবাল ভাই, এখানকার যে মাটি, আপনাদের যে আমাদের যে উত্তর সুনামগঞ্জের মাটি, যদিও আমাদের সুনামগঞ্জ হাওর অঞ্চল, কিন্তু এই অঞ্চলের মাটিটা অত্যন্ত উর্বর এবং দোআঁশ মাটি, এবং এই মাটিতে প্রচুর পরিমাণে উর্বরতা রয়েছে, যার কারণে আমরা যদি একটু আগ্রহী হই আপনার মতন এই সব বাগান করার প্রতি এবং আগ্রহী হই, তো ইচ্ছা করলে অনেক কিছু উৎপাদন করা সম্ভব, কারণ এখানকার মাটি অত্যন্ত উর্বর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমাদের
আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি যে আধুনিক পদ্ধতিতে পেয়ারা বাগানটা তৈরি করছেন, তো পানি এখন বর্ষাকাল,
এটা ডিপ সেচ প্রকল্প, এটা কিছুদিন আগে আমাদেরকে দেওয়া হয়েছে ওই কৃষি অফিস থেকে, কৃষি সম্প্রসারণ অফিস থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে এটা এটা আমার বাড়িতে এটার লাইন, এটা এই লাইনটা এই দুই সাইডে দিলে আর এই দুই সাইডে দেওয়া মাত্রই সাথে সাথে পানি চলে আসবে, সাথে সাথে পানি চলে আসবে।
এটা দেওয়া হয়েছে, নিচে ধরেন, নিচে ধরেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো এতে দেওয়ার উপকারটা হলো যে এই গোড়াটার মধ্যে মানে যতটুকু পানির চাহিদাটা, এই গাছটার যতটুকু পানির চাহিদাটা এটাই গাছটা গ্রহণ করবে, বাকি যে আগাছাগুলো আছে এটা আর হবে না।
এটা হ্যাঁ পূরণ করবে, হবে না। আর
আমরা তো সনাতন ধর্মে পানি দিতাম, সনাতন ধর্মে পানি দিলে দেখা গেলো কি বাগানটা পুরা আমার প্রায় পাঁচ ঘন্টা পানি লাগতো এবং খরচও বেশি আসতো।
হ্যাঁ, হুম,
তো ওই সময় আমার এই আগাছাগুলো বেশি হইতো। আর এই সনাতন ধর্ম বাদ দিয়ে এখন যে আধুনিক প্রযুক্তি, এই আধুনিক প্রযুক্তিতে পানিটা দেওয়াতে আমার অপচয়টা একদিকে কম হইতেছে, অন্যদিকে আমার লেবার খরচটা, হ্যাঁ লেবার খরচটা বাঁচতেছে, পানিও সাশ্রয় হচ্ছে।
পানি সাশ্রয় হচ্ছে, পানিও সাশ্রয় হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত পানি দেওয়া হচ্ছে না এবং পরিমিত পরিমাণে যতটুকু দরকার অতটুকু পানি সে দিচ্ছে।
হ্যাঁ অতিরিক্ত হ্যাঁ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি যে এই পেয়ারা বাগানটা, এখানে কতটুকু জায়গা নিয়ে আপনি গড়ে তুলছেন?
হ্যাঁ, এখানে আমার প্রায় পঁয়তাল্লিশ শতক জমি আছে পেয়ারা বাগানটা, লেবু বাগানটা আছে প্রায় ষাট শতক।
পঁয়তাল্লিশ শতক। আচ্ছা আচ্ছা, পেয়ারা বাগান। আর লেবু বাগান তো ষাট শতাংশ, অনেক বড় জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো আপনি এই যে পেয়ারা যে আপনার শুরুটা কখন করছিলেন, আজ থেকে কতদিন আগে এই পেয়ারা বাগান?
আজ থেকে দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাস থেকে আমি শুরু করছি, এই পর্যন্ত আমার মোটামুটি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এই এই পেয়ারা বাগান থেকে মিনিমাম প্রতি বছরে প্রায় আমার আড়াই লক্ষ টাকা আয় হইতেছে।
আচ্ছা আচ্ছা, দুই হাজার বাইশ সালে আপনি বাগান শুরু করছেন, চারা লাগাইছেন, তো এই এটা ফলন আসতে কতদিন সময় লাগছে?
শুরু করছি। হুম হুম ফলন আমি সাত মাস পরেই ফলন, সাত মাস।
সাত মাস পরেই ফলন আসছে।
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, তো প্রথম দিকে কি ফলনটা একটু বেশি হয় না কম হয়?
প্রথম দিকে যে ফলনটা হয়, ছয় মাস পরে যে ফলনটা আসে, এই ফলনটা আমরা সামথিং কিছু ফলন রাখি যাতে কামলার লেবার খরচ টরচ সার খরচগুলো চলার মতো।
আচ্ছা আচ্ছা,
এরপরের বছর যে ফলনটা আসে মিনিমাম আমাদের যে পুঁজিটা ইনভেস্ট করছি এই পুঁজিটা একবারে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন আমার ইনশাল্লাহ মোটামুটি লাভ, বাগান আমার লাভবান।
তো এই বাগানটা আপনি কতদিন ফল দিবে?
এই বাগানটা আট বছর ফল দিবে, হ্যাঁ মিনিমাম আট বছর, এরপরও দিবে কিন্তু কম দিবে,
আট বছর ফল দিবে। তো কম দিবে আট বছর পর্যন্ত ফলন, প্রথম দিকে একটু কম, তারপরে একটু বাড়বে।
একটু বাড়বে। হ্যাঁ
তো তিন চার বছর বা পাঁচ বছর পর্যন্ত ফলনটা ভালো পর্যায়ে থাকবে, তারপরে আস্তে আস্তে একটু কমে যাবে।
হ্যাঁ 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 তারপরও পরিচর্যার কাছে এই গিয়ে সব, কারণ গাছ যদি সঠিক মতো পটিং করা যায় এবং সঠিক মতো পিপি করা যায়, হ্যাঁ তো এমনিই ফলন এটা ইনশাল্লাহ দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে এই সময় আপনার রোগবালাই কেমন হয়, মানে কোনো রোগবালাই হচ্ছে কিনা?
রোগবালা বলতে গেলে মাঝে মধ্যে আমার পোকার ওষুধ দেওয়া লাগে, হ্যাঁ সাবমেরিন পোকার ওষুধ, এরপরে আপনার মাঝে মধ্যে ছত্রাকনাশকের কিছু ওষুধ আছে এগুলা দেই।
আচ্ছা আচ্ছা
আর এমনিতে তেমন একটা বড় একটা রোগবালাই পেয়ারার মধ্যে নাই বললেই চলে।
আচ্ছা। কৃষক ইকবাল হোসেন পঁয়তাল্লিশ শতাংশ জমিতে থাই গোল্ডেন জাতীয় পেয়ারা এবং ষাট শতাংশ জমিতে বারো মাসি সিকলেস জাতীয় লেবু চাষ করেছেন। থাই গোল্ডেন পেয়ারা আকারে বড় হয় এবং এর স্বাদ খুবই ভালো। সিকলেস লেবুতে আঁশ কম, রস ঘ্রাণ খুবই ভালো হয়।
কিছু ওষুধ আছে এগুলা দেই। আর এমনিতে তেমন একটা বড় একটা রোগবালাই পেয়ারার মধ্যে নাই বললেই চলে।
আচ্ছা, তো এখানে যে বাগানে আপনার এই প্রচুর ঘাস দেখা যাচ্ছে, আপনার গরু তো আপনি যে বাগান থেকে
হ্যাঁ আমার এই বাগান থেকে আমার প্রায় চারটা গরু আছে। এই গবাদি পশুর গাছটা, হ্যাঁ হ্যাঁ যথেষ্ট পরিমাণে ঘাস পাচ্ছি।
যথেষ্ট পরিমাণে ঘাস পাচ্ছেন।
এই ঘাস দিয়ে আমার চারটা গরু লালন পালন করি, এটা আমার আরেকটা আয়।
আচ্ছা আচ্ছা। তো লেবু বাগানের গল্পটা শুনি। লেবু বাগানটা আপনার এই যে এখানে লেবু বাগান, এই যে লেবু গাছগুলি দেখতে পাচ্ছি, এটা কি আপনার এই ফলনটা কতদিন আগে আসছে?
এটা হইলো আপনার বারো মাসের সিকলেস, এই লেবুটার জাত সিকলেস, সিকলেস।
সিকলেস, এটা জাত হচ্ছে সিকলেস।
এটা পেয়ারা হইছে Thai golden egg.
আর পেয়ারার জাত জানি কি বলছিলেন? Thai golden eight.
হ্যাঁ আমার দুই জাতের পেয়ারা আছে, একটা হইলো সেভেন, একটা হইলো গোল্ডেন এগ।
আর সিক এইট, এই সিকলেস জাতীয় লেবুটা এটা আপনার রস অত্যন্ত বেশি সম্ভবত।
এটা হইছে একবারে শরবতি লেবু বলে মানুষে, কারণ এটা প্রচুর পরিমাণে রস এবং আঁশ প্রচুর পরিমাণে, বাইরের আঁশটা কম ভিতরে রসটা বেশি, হ্যাঁ যার পরিমাণে এটা বাজার মূল্য মোটামুটি অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক গ্রান, মানে অনেক গ্রান, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেশি। আচ্ছা, এবং এটার ঘ্রাণ অত্যন্ত চমৎকার। সারা বাংলা এখন তো লেবুটা আসে নাই, লেবুটা আসে নাই, তারপরেও এখানে যে ঘ্রাণটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রচুর গ্রান।
তো এটা ফলন আসে কতদিন পর লাগানোর
এটা লাগানির চার মাস পর থেকে ফলন আসে এবং কি বারো মাস।
ফলন শুরু হয়?
এই যে এই জায়গায়, এই যে এই জায়গায় ফুল, এই জায়গায় ফল, আবার ছোট ফল, আবার বড় ফল, আবার ছোট ফল, এটা বারো মাসই, এটা বারো মাসই আসবে,
বারো মাস আসবেই। অর্থাৎ আপনি যে কোনো মুহূর্তে লেবু এখানে থেকে পাওয়া যাচ্ছে।
যে কোনো সময় যে কোনো মুহূর্তে লেবু পাওয়া যাবে।
তো এইটা আপনার ফলন যেহেতু বারো মাসই, তো মোটামুটি ফলন দিবে কত বছর যাবত?
এটা প্রায় দশ বছর যাবত ফলন দিবে।
দশ বছর যাবত।
পটিংয়ের সাথে কটা।
তো এটার মধ্যে কি কোনো রোগ বালাই হয় কিনা?
এটার মধ্যে মাঝে মধ্যে মাকড়ের ওষুধ দেওয়া লাগে, মাকড় এছাড়া আর কোনো লোক বালাই নেই।
মাকড় ওষুধ এছাড়া আর কোনো রোগ বালাই হয় না?
মাঝে মধ্যে ছত্রাকনাশক এবং মাকড়ের ওষুধ, আর কোনো ওষুধ লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আপনি এই দুটা বাগানের পাশাপাশি আরো অন্যান্য কৃষিকাজে কতটুকু এগিয়ে আছেন?
অন্যান্য আমার কিছু ভুট্টা আছে, কিছু বাদাম আছে, ইনশাল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, আর অন্যান্য ফসলও আপনি উৎপাদন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার বাড়ির এই পাশে যে রাস্তাটা দেখা যাচ্ছে, আপনার এখান থেকে পরিবহন ব্যবস্থা ভালো আছে?
আমার এখান থেকে পরিবহন সুনামগঞ্জে আসতে হলে এই চান্দিঘাট বুদারা পার হইয়া ইব্রাহিমপুর আইসা যদি বলে যে কায়েরগাঁও ইকবাল সাইমা এগ্রো ফার্ম।
ঠিক কায়ারগাঁও, দর্শক বন্ধুরা, ঠিক কায়ারগাঁও বাজারের পাশেই ওনার অবস্থান।
আমার এই বাগানের মধ্যে যদি আপনাদের কেউ পেয়ারার চারার প্রয়োজন মনে করেন যে বাগান করবেন, তো ইনশাল্লাহ আমার কাছে যোগাযোগ করবেন। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে পেয়ারার চারা আছে এবং কি বারো মাসি সিকলেস চাইনা থ্রি লেবু, হ্যাঁ এই লেবুর চারাও আমার কাছে আছে। আপনারা যদি কেউ আগ্রহী হন বাগান করার জন্য তো আমার কাছে যোগাযোগ করবেন। আমার কাছে ইনশাল্লাহ সুলভ মূল্যে আপনারা চারা পাইবেন। এরপরেও আমার কাছে আপনার পর্যাপ্ত পরিমাণে সুরপি কলার চারা আছে। কেউ যদি নেওয়ার আগ্রহ বা কেউ যদি বাগান করেন তো ইনশাল্লাহ আমার কাছে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যথাসম্ভব চেষ্টা করবো আপনাদেরকে চারা দেওয়ার জন্য। আমার কাছে চাম্পা কলার চারা পর্যাপ্ত পরিমাণ আছে এবং সুলভ মূল্যে আমি ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছায় দিব। যদি আমার কাছে আপনারা চারাও না নেন, যদি কোনো কৃষি ব্যাপারে, যদি পেয়ারার বাগান ব্যাপারে, লেবুর বাগান ব্যাপারে, কলার বাগান ব্যাপারে আমার কাছে যদি কোনো পরামর্শ প্রয়োজন মনে করেন তো ইনশাল্লাহ আমার কাছে যোগাযোগ করবেন। এই চ্যানেলের মাধ্যমে আমার কাছে যোগাযোগ করবেন এবং সাহিফুল ভাই আছে ওনার চ্যানেলের মাধ্যমে আমার কাছে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যথাসম্ভব চেষ্টা করবো আপনাদেরকে সুষ্ঠু সমাধান দেওয়ার জন্য ইনশাল্লাহ।
পেয়ারা, লেবু এবং কলা বিক্রির পাশাপাশি তিনি চারাও বিক্রি করে থাকেন। এখান থেকে বিভিন্ন জায়গায় কৃষকেরা চারা সংগ্রহের জন্য আসেন ইকবাল হোসেনের খামারে। তো আপনি এই বাগানে কাজ করতেছেন, আপনি কি নিয়মিত এই বাগানে কাজ করেন?
হ্যাঁ, বাগানে কাজ করতেছি। হ্যাঁ, বাগানের প্রায় বাগানের বয়স আমার কাজের বয়স সমান সমানই ইনশাল্লাহ প্রতিনিয়ত কাজ করতেছি।
তো মোটামুটি আপনার একটা কর্মসংস্থান তৈরি হচ্ছে।
জি জি জি।
আপনার এখানে কতজন শ্রমিক কাজ করেন?
আমরা চারজন শ্রমিক এই বাগানে কাজ করি।
চারজন শ্রমিক অনবরত প্রতিদিনই এখানে কাজ করতেছেন।
জি,
তো এতে আপনার সংসারের উন্নতি হচ্ছে।
খুব উন্নত হচ্ছে ইনশাল্লাহ, খুব ভালো আছে।
আচ্ছা, আপনারা ভালো আছেন। তো ইকবাল ভাইয়ের জন্য দোয়া করবেন।
ওনার তিলে তিলে গড়াই বাগানটি, আসলে এরকম বাগান আমাদের প্রত্যেকেরই করা উচিত। পুষ্টি ঘাটতি দূর হবে এবং আমাদের অর্থনৈতিক অবস্থা এবং দেশের মধ্যে সমৃদ্ধি বয়ে আনবে। সুপ্রিয় দর্শক, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আলহামদুলিল্লাহ,
আপনারা ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন।
ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
তো আগামী কোনো সময় দেখা হবে এমনই কোনো সফলতার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর অন্য কোনো উদ্যোক্তার সাথে দেখা হবে এবং ওনার সুন্দর বাগান আপনাদেরকে দেখানোর চেষ্টা করে আজকের মতো এখানে আমি সাইফুল ইসলাম বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।